কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো আষাঢ় মাসের সাতাশ তারিখ, জুলাই মাসের বারো বারো তারিখ। আর আমাদের প্রভু আজকে এখনো আসেনি, আজকেই আসবে। ট্রেন লেট আছে, পাঁচ ঘন্টা ট্রেন লেট। তো কখন আসবে কি জানি তার ঠিক নেই, রাত ভোর হয়েও যেতে পারে। রাত্রে নামার কথা ছিল, তো কালকে ট্রেনে বসেছে। আর আমার শরীরটা এখন অনেকটা সুস্থ, সেই জন্য আজকে আবার ভিডিও নিয়ে চলে এলাম। আর সেদিনে তো অনেক মানে কষ্টে ভিডিওটা করেছিলাম, গুরু যেদিনে গুরু পূর্ণিমা ছিল। তারপরে আমি বলি সুস্থ আছি, একটু ভিডিওটা দিয়েই দিই। তারপরে আর ভিডিও করিনি। তা আমি বলি একবারে সুস্থ হয়ে যাই, তারপরে ভিডিওটা শুরু করব। তো সেই জন্য আজ থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজ এখন খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে, ভগবানের কৃপায় এখন একটু মানে খুব ভালো আছি, এখন ভিডিওটা করছি। তো এখন এই যে চতুর্মাস শুরু হয়ে গেছে, তোমাদেরকে আজকে চতুর্মাসের নিয়ে একটু পরে সন্ধ্যাবেলার দিকে একটু বলবো ভালো করে, বিকেলের দিকে। আর চতুর্মাসটা কি, কেন চতুর্মাসে কি কি খাওয়া চলবে নি, সব কিছু বলবো। তো এখন হচ্ছে যে আমি হচ্ছে যে এখন একটু ভগবানের যে আলমারি সব জিনিসপত্র গয়না কাটি আছে সেগুলো গুছাবো। আর আমার বৌমা ভোগ রান্না করছে এখন, আর হচ্ছে যে আমি হচ্ছে যে এগুলো গুছাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের এইদিকে চারিদিকে কিচির মিচির আওয়াজ সব, ওই রান্নাঘরের দিকে রোডে রোডের দিকে কাজ হচ্ছে মেট্রো, আর এইদিকে পাখিগুলো চিল্লাচিল্লি করছে, উপরে নিচে কাজ হচ্ছে বিল্ডিং এর, মানে কাদের বাড়িতে, সব চারিদিকে আওয়াজ, আওয়াজই আওয়াজ। আর কথা বলবো কি, তো দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমার বৌমা হচ্ছে রান্না করছে, এখন সিম্পল রান্না বলতে গেলে। তো সেই জন্য আমি তো এখন অনেকদিন বলতে গেলে প্রায় রান্না করিনি, বৌমাই করছে। তো সেই একা করে, আমি এখন কিচ্ছু করিনি। আর আমার প্রভু ঘরে থাকলে সেই হুটাপাটি করে, বলবে কখন হবে কখন হবে, তখন আমাকে লাগতে হয়। আর সে হচ্ছে এখন মানে এখন হুটাপাটি করতে হয়নি, মানে তাড়াতাড়িও হয়ে যায়।
তাড়াতাড়ি হয়ে যায়।
আর সে থাকলে সে উঠে কীর্তন করতে করতে উঠে দেখবে হয়েছে হয়েছে, যতই তাড়াতাড়ি করি আমরা এরকম করবো। আর এখন এই যে আরামসে হচ্ছে। কি রান্না হচ্ছে আজকে?
কুমড়ো ভাজা, ডাল, ভাত আর আলু ভাজা, আলু পোস্ত।
আলু পোস্ত। তো বৌমা বলছে আজকে কুমড়ো ভাজা আর ডাল হচ্ছে, আর একটু আলু ভাজা হবে। আলু ভাজাটা হচ্ছে তোমরা জানো সবাই, আমার মেয়ের একদম সিম্পল, সে ডাল আর আলু ভাজা দিলে আর কিছু নেই, সেই জন্য আলু ভাজা। আলু পোস্ত আর পছন্দ করেনি। আর আলু পোস্তটা হচ্ছে অনেকদিন আলু পোস্ত হয়নি, সেই জন্য আলু পোস্ত হচ্ছে। আলু পোস্ত করবে। আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবে। আর আমি ওইদিকে যাই। আর আমার আমার চিন্তা হচ্ছে আমার গাছগুলো সব খারাপ হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাবো গাছগুলো।
এদিকে এই যে রান্নাঘরে দুটো গাছ আছে, তুলসী মহারানী, সব শুকিয়ে গেছে, এই যে পাতা ঝরে যাচ্ছে সব। আর কুঁদরি গাছটা কেটে দিয়েছিলাম, আবার গজাচ্ছে। আর আরে অন্যদিকে দেখাচ্ছি তোমাদেরকে গাছগুলো কিরকম অবস্থা। আর মেঘটা প্রচুর উঠেছে, এই যে বৃষ্টি হয়ে গেছে সকালে, খুব প্রচুর জোর বৃষ্টি হয়েছিল। এখন আবার এই যে একটু রোদ বেরিয়েছে, কিন্তু মেঘ। তো এই যে এই বেডরুমে হচ্ছে যে ব্যালকনিতে যে গাছগুলো আছে সব খারাপ হয়ে গেছে। এই গাছটা শুধু ভালো আছে এইখানে মানি প্লান্টটা, আর এইটা এটা তো কাটিং করে এইখানে রেখেছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমার গাছের কি অবস্থা হয়েছে। আমার মন খারাপ হয়ে গেছে, আমাকে ভালো লাগেনি। আমার গাছ খারাপ হয়ে গেলে আমার আমারও শরীর খারাপ হয়ে যায়। এই যে সব বৃন্দা দেবী আমার শুকিয়ে গেছে, কি সুন্দর ছিল, সব পাতা ঝরে যাচ্ছে বৃষ্টির জন্য। এত ঝাপটা দিয়েছিল, রাখার জায়গা নেই তো, যেই দিকেই রাখছি সেই দিকেই ঝাপটা। এই গাছটা ভালো আছে, ফুল হয়, প্রতিদিন ফুল হয়, হলুদ ফুল। আর আমাদের যে থারকুনি পাতা অনেক হয়েছে, তুলে তুলে খাওয়া হয়। যাদের পেট কনকনানি হয় তাদের তাদের পক্ষে খুবই ভালো, উপকারী। এই যে এত দুটো টবে ভর্তি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। শুধু তুলসী মহারানীগুলোই খারাপ হয়ে গেছে। এখন তুলে নিই আমি কটা পাতা। খালি পেটে খেলে ভালো, কিন্তু খালি পেটেও খেলেও হবে, অন্য অন্য সময় ভরা পেটে বলতে খুব ভরা পেটে খেলে হয়নি, কিন্তু খালি পেটে ভালো। এই যে মাটি মাটি লেগে গেছে, এটা ভিজিয়ে রাখবো একটু জলে, আর এটা পরে খেয়ে নেবো। আমাদের প্রভু এলে তাকেও দেওয়া হবে, তারও মানে যা পেটের পক্ষে উপকারী আর কি। তো আমি চার পাঁচটা পাতা তুলে নিয়ে এগুলো একটু বিট লবণ দিয়ে আমি খেয়ে নিই, চিবিয়ে চিবিয়ে খেয়ে জল জল খেয়ে নিই। তো চার পাঁচটা পাতা নিয়ে নিচ্ছি। তো এই যে আমার বৌমা সব এইখানে নামিয়ে রেখেছে, আর আমাকে বললো সব গুছিয়ে রাখতে, এগুলো গোছ করে বসে বসে। আর আমাকে বললো তুমি গোছ করে রাখো, আমি আমার রান্না করব। এই জন্য এই ড্রয়ার থেকে খালি করে দিয়েছে, এই যে এই ড্রয়ার থেকে সব খালি করে রেখেছে, কেন কি এই ড্রয়ার পরিষ্কার করবে সে, সবগুলোই পরিষ্কার করবে, ওইখান থেকে জিনিসগুলো নামিয়ে রেখে দিয়েছে। আর আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরিয়েছে আমার বৌমা, পিঙ্ক কালারের।
তো এই যে আমার জিনিস গুছানো হয়ে গেছে, গোপীনাথের সব জিনিসপাতি গয়নাগাটি গুছিয়ে রেখে দিচ্ছি। বৌমা তারপরে সব আলমারি পরিষ্কার করে রাখবে। তো কটা বাক্স করেছি, এই যে মুকুট তো এখনো ওই যে রাখা হয়নি, মুকুটগুলো এক সাইডে রেখেছি। বাকি এইখানে আছে একটা বড় নেকলেস, এই এই একটা ডাব্বায় শুধু। বাকি আছে এইটা একটা, এইটা লং হারগুলো লম্বাগুলো, আর এইটা মিডিয়ামগুলো রেখেছি, আর এইটা চকর, সব ছোট ছোট চকর, আর এইটা সব ইয়ে কানের আছে, আর এটা হাতের, গোপীনাথের হাতের আছে। আরও কিনতে হবে, কম আছে হাতেরগুলো আছে। এই যে সাইডে এগুলো, এগুলো ধরেনি ডাব্বায়, ডাব্বা নিতে হবে। এই যে সব হাতের গোপীনাথের সব জন্মাষ্টমীর আবার শপিং করতে হবে। যে রান্না হয়েই হয়েই গেছে প্রায়।
হয়ে গেছে,
তো কি হচ্ছে এখন? আলু পোস্তটা, তো আলু পোস্ত
ডাল হয়ে গেছে, আলু পোস্তটা হলেই হয়ে যাবে।
ডাল হয়ে গেছে ওইদিকে, আলু পোস্ত হচ্ছে, আর এইদিকে এই যে আলু ভাজা করেছে, কুমড়ো ভাজা। তো এটা হয়ে গেলেই আমি ভোগ ভোগ নিবেদন করব। তারপরে মল্লিকা হচ্ছে যে ওইদিকে গুছাবে। এই যে আমাদের বৌমা লেগে পড়েছে এখন পরিষ্কার করতে। পরিষ্কার বলতে আমি গুছিয়ে রেখেছি, ও খালি এই যে ড্রয়ারগুলো পরিষ্কার করবে, তারপরে রাখবে, আর হচ্ছে যে গুছিয়ে রাখছে। তো এখন আমি এই যে এইদিকে ভোগ নিবেদন করে দিয়েছি, পর্দা বন্ধ, ভোগ দর্শন করাবো তোমাদেরকে। খুব ভালো করে পরিষ্কার করো।
আমি ভালো করে
আমি এমনি আর কি করছি। তোমার বাবা আসবে, বলবে দেখে কে পরিষ্কার করেছে এত সুন্দর করে বলবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে শনিবার, আর আজকে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভোগ দর্শন করে দিচ্ছি তোমাদেরকে আজকে কি কি ভোগ নিবেদন করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে অন্য ঘিটা ভেতরে মানে দেখা যায়নি, তুলসী মাঝখানে দিয়েছিলাম, তুলসী পাতা আছে তার ভেতরে ঢুকে গেছে একটু, মানে ঘিটা গরম করে দিয়েছিলাম তো সেই জন্য দেখা যায়নি। আর দিয়েছি কুমড়ো ভাজা আর আলু ভাজা, লেবু লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি, আর এইখানে মিষ্টি আছে, জল আর আলু পোস্ত, ডাল, আর এখানে শসা। তো এটা দিয়েই আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়েছে। আর এই যে গোপীনাথের দর্শন করে দিচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এখন হচ্ছে এখন এই যে তাড়াতাড়ি করে দুপুরের প্রসাদ পেয়ে আর রেডি হয়ে নিলাম। এখন যাবো একটু বাজার করতে। এখন দুপুর আড়াইটা বাজে, আর দুপুর আড়াইটা এখন কেন যাচ্ছি বাজার? এখন একদম খালি থাকবে বাজার বলতে সবজি বাজার যাচ্ছি নি আজকে। আজকে যাব এই যে স্মার্ট বাজার যাব, আর ওইখানে আজকে অফার দিচ্ছে। আজকে বলতে এই কদিন ধরেই অফার দিচ্ছে, পনেরো তারিখ অবধি অফার চলবে। তো সেই জন্য ছেলে বলে আজকে যখন সে ঘরে আছে, সে বলছে চলো মা, আর কিছু কিছু দোকান বাজারগুলো অফার দিচ্ছে, কিনে নেবো। তো সেই জন্য আজকে আমি আর মল্লিকা আর ছেলে তিনজনে মিলে এই যে ঘরের সামনেই স্মার্ট বাজারটা, ওইখানে যে দোকান বাজার করব। চাল, কিছু তেল, এইসব দোকান বাজার, যেমন ডাল, এইগুলো তো সস্তা পাওয়া যায়। মাঝে মাঝে অফার দেয় এখানে, যখন তখনই অফার দেয়, ডিমার্টে দেয়, স্মার্ট বাজারে দেয়, সব কিছু। তো যাই এখন। তো এই যে এখানে বাজার করতে চলে এলাম ম্যাক্সেসে স্মার্ট বাজার। আর আমাদের এই যে এই বিল্ডিং এর পেছনেই আমাদের ঘর। আর এই ছেলে বৌমা এগিয়েই চলে যাচ্ছে, যেমন ওরা কত বাজার করবে। ওই তোমরা কত বাজার করবে, কত বাজার করবে, কত বাজার করবে, এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। মেঘটা উঠেছে কিরকম, বৃষ্টি আসতে পারে, রোদও আছে। তো আমাদের স্মার্ট বাজারে বাজার করা হয়ে গেছে, আর বাজার করে এখানে বসে আছি। এখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ম্যাক্সেসের বাইরেটা বসে আছি। আর আমার ছেলে গাড়ি আনতে গেল ঘরকে, আর অনেকগুলো বাজার করা হয়ে গেছে সেই জন্য। এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মল্লিকা হাওয়া খাচ্ছে বসে বসে। তো এই যে বাইরে রোদ বেরিয়েছে, আর আমাদের ওই যে ওইখানে ট্রলিতে সামান আছে, হাতে করে নিয়ে নিয়ে যেতে পারিনি বলে গাড়ি আনতে গেল। আর এই যে বাইরেটা দেখিয়ে দিচ্ছি, একদম মানে এই দুপুরে বলে খালি খালি। আর এইখানে এই বিকেল থেকে এত ভিড় হয়ে যায়, মানে ঢোকা যায়নি এই এই ম্যাক্সেসে। এই ম্যাক্সেসের ভিতরেই মল আছে অনেক, আর হচ্ছে যে ইয়ে আছে স্মার্ট বাজার, সব কিছু শপিং করা যাবে। আর আমাদের এখানেই একদম এই যে এই বিল্ডিংগুলো, এর পেছনেই আমাদের ঘর। তো এই যে বাজার করে নিয়ে চলে এসেছি, আর সব এই যে বের করছে মল্লিকা এখন। অফার দিচ্ছিল, তো অফারে সব অনেক কিছু পেয়েছি, তেল আরে চাল তেল অফারে। তো তোমাদেরকে সব দেখাবো সবগুলো, এই যে নামিয়ে নিও। বাজার করে এনে আর গুছিয়ে টুছিয়ে সব এখন হচ্ছে যে যে মল্লিকা আবার লেগে পড়েছে রান্নাঘরে। তো আজকে আজকে নয়, কালকে খুব একটা মানে কি কি গো স্পেশাল দিন, কালকে খুব একটা স্পেশাল দিন, সেই জন্য আজকে সে ব্যবস্থা করছে, কেক বানাচ্ছে, কেক বানিয়ে রাখছে। আর তোমাদেরকে পরে বলবো যে কিসের জন্য কেক বানাচ্ছে। তো এখন ওই যে কেকটা বানাচ্ছে, আমাকে বানাতে দেয়নি, সেই বানাচ্ছে। আর হচ্ছে যে কেক বানিয়ে তারপরে হচ্ছে যে কি করবে, আর আর কি বানাবে?
কালকে বানাবো।
কালকে বানাবে, কালকে বানাবে, আজকে শুধু কেকটা বানাচ্ছে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা আমি এই যে সবজি বান্না করতে বসে পড়লাম। কুঁদরি নিয়ে বসেছি আজকে। কুঁদরি সবজি করতে বললো আমার ছেলে, বললো কুঁদরির সবজি। ও কুঁদরি খুব পছন্দ করে, কুঁদরি আলু দিয়ে একটা সবজি হবে। আবার মেয়ে বলছে চাউমিন, সেই চাউমিন হবে, আবার একটু অল্প চাউমিন হবে, আর কুঁদরি আলু সবজি রুটি হবে। মল্লিকা তো এদিকে কেকটা বানিয়ে রেডি করতে মানে রেখে দিয়েছে গ্যাসে। এখন সে আরতির প্লেট আরে সাজাচ্ছে। সন্ধে হতে এখনো অনেক টাইম, তো সাজিয়ে রাখছে, কাজে গিয়ে রাখে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে চতুর্মাসের কিছু একটু বলবো, কিন্তু আজকে আর বলার টাইম নেই, আজকে চতুর্মাসের নিয়ে বলবো নি, ওইটা একটা আলাদা ভিডিও দেওয়া হবে তোমাদেরকে। চতুর্মাসের মুহূর্ত কি, চতুর্মাসটা কিসের জন্য পালন করা হয়, আর কি জন্য কি কি খাওয়া চলবে নিয়ে এসব বলবো তোমাদেরকে। তবু আমি আজকে বলে দিচ্ছি চতুর্মাসে কি কি আমাদের চলেনি। চতুর্মাসে হচ্ছে যে এই সবজির মধ্যে বলে দিচ্ছি, পটল, বেগুন, কলমি শাক, পটল বেগুন, শাকের মধ্যে পরে বলছি, পটল বেগুন আর হচ্ছে সিম আর বিম, বিম কড়াই আর একটা বরবটি। আর হচ্ছে যে শাকের মধ্যে কলমি শাক, পুঁই শাক, লাউ শাক, আর একটা কি শাক বেশ, কিন্তু এই শ্রাবণ মাসে শাকটা চলবে নি, শ্রাবণ মাসটা আর যে কোনো শাক চলেনি। তো কালকে আমি কি ভুল করে পুদিনার চাটনিটা বানিয়ে নিয়েছিলাম, কালকে ভুলে পুদিনার চাটনি বানিয়ে বানিয়েছি। তো এইগুলোই চলে। আর বাকি তোমাদেরকে পরে আবার ভালো করে বলবো চতুর্মাসের নিয়মটা। এদিকে মল্লিকা রান্নাও করছে, আবার কেক হচ্ছে, হয়ে গেছে, কেকটা সাজাচ্ছে। আমাকে দেখা দেখাতেই চায়নি, আর আমি ভিডিও নিচ্ছি বলে বলছে না না এরকম করছে। কি করে যে কেক বানাচ্ছে, বড়ি বসাচ্ছে না কি এটা?
হুম, আমার দিদি পাঠিয়েছিল বড়িগুলো, সেগুলোকে কেকের উপরে বসাচ্ছি।
চকো চিপস ওয়ালা কেক বানাচ্ছে, চকো চিপস।
মানে চকলেটি কেক। এদিকে সবজি হচ্ছে, কুঁদরি আলুর সবজি, আবার চাউমিন হবে এখনো। এখন আমাদের এই যে ইয়ে কেক হয়ে গেছে অনেকখানা, তারপরে একটু আবার সন্ধ্যা আরতি হলো, সন্ধ্যা আরতি, তারপরে টিফিন হলো, তারপরে এখন হচ্ছে রাত্রে এই যে সব হচ্ছে ভোগ নিবেদন করা হবে। চাউমিন হয়েছে, আর এইদিকে রুটি হচ্ছে, দুধ গরম হচ্ছে, দুধ গরম হয়ে গেলে তারপরে দেখুন কুঁদরি সবজি হয়ে গেছে, সব জোগাড় করব। রুটিটা হয়ে গেলেই জোগাড় করে নেবো ভোগ নিবেদন করার জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে তোমাদের সঙ্গে রাত্রের ভোগটাও শেয়ার করে নিলাম। আজকে রাত্রে আমাদের গোপীনাথের ভোগ দর্শন করে নিন, কি ভোগ নিবেদন করা হয়েছে। আজকে রাত্রে রুটি হয়েছে, আর এখানে কুঁদরি আলু সবজি, চাউমিন দেওয়া হয়েছে, দুধ, এক গ্লাস জল। আর তোমরা হয়তো ভাববে যে কেকটা বানালো, কেকটা কোথা? কেকটা কিন্তু আজকের জন্য নয়, কেকটা কালকের জন্য, কালকে গোপীনাথের ভোগ নিবেদন করা হবে। তো এখন ওই যে দর্শন করে দিচ্ছি, আর একটু পরেই শয়ন দেওয়া হবে, নটার সময় করে শয়ন দেবো। তো ভোগ দর্শন করে দিলাম রাত্রের। তো বন্ধুরা এখন সবাই প্রসাদ পাচ্ছে, আর আমিও এই যে পাবো বসে পড়েছি। আর এখন রাত্রি নটা বাজে। তো তোমাদেরকে বলেই দিই, তোমাদেরকে তখন বললাম যে আমার বৌমা কি খুশির জন্য কেক বানাচ্ছে। তো আমাদের কালকে অ্যানিভার্সারি, তো প্রভুও আজকে রাত্রে চলে আসবে, কালকে অ্যানিভার্সারি। তো সেই জন্য আমার বৌমা খুব খুশিতে একটা কেক বানালো। বলছে আমি একটা কেক বানাই, কালকে আবার কি কি রান্না করবে তার ঠিক নেই। এখন থেকে শুধু জিজ্ঞাসা করছে যে মা কি বানাবো বলো। আমি বলি তুমি তোমাকে পনেরোটা রেসিপি বানাতে হবে। পনেরোটা শুনে অবাক হয়ে গেছে। আমি এমনিই আর কি করছি, আমি বলি পনেরোটা রেসিপি বানাতে হবে। হ্যাঁ করে দিবে, বলছে করে দিবে, যটা বলবে করে দিবে। এমনিতে হচ্ছে যে লোক নেই বর্ষাকালে এখন সবজি টবজি ভালো।
গোপীনাথ খাবে আপনাদের।
গোপীনাথের জন্য, আচ্ছা গোপীনাথের জন্য করবে বলছে, অত কি দু তিনটা করলেই হয়ে যাবে। তো কালকে সব রান্না করবে। তো আজকে তো কেক বানিয়ে রাখলো, আর আজকে বাজার করে আনলাম, অনেক কিছু শপিং করে আনলাম দোকান বাজার। তো আর ভিডিওটা আর বেশি বড় করবো নি, অনেকটাই বড় হয়ে যাবে। তো চতুর্মাসের বলবো বলছিলাম, তো অন্য একটা ভিডিও দেওয়া হবে চতুর্মাসের ব্রত কথা। তো আজকে তাহলে ভিডিওটা কীরকম লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আজকে স্মার্ট বাজারে ভেতরটা দেখাইনি, কেন কি সেখানে ভিডিও নিয়ে অ্যালাউড নেই, সেই জন্য ভেতরে যাওয়ার আগে বলেছিলাম, আর বাইরে এসে কথা বলছিলাম, ভেতরে একটু ভিডিও নিতে জানি। এখানে এরকমই ডিমার্টেও ভিডিও নিতে দেবেনি, আর কোথাও বাজারে মানে ভেতরে মলে টলে ভিডিওই নিতে দেয়নি, সেই জন্য আর ভিডিও দেখাইনি সেখানে। তো বন্ধুরা ভিডিওর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।